দোস্ত আমার এত নারী দেখা করবি কি রিপা এত উলঙ্গ ছবি দেখে করবি কি এত নারী তো তোমার লাগবে না রে বাপ এক পুরুষের জন্য এত মহিলা লাগে না আর সবচেয়ে বড় দুঃখের কথা হলো প্রতিবার নারী দেখো যারা ছবি দেখো অশ্লীল দৃশ্য দেখো আব্বা এত হতাশা বাড়ায় এত আফসোস বাড়ায় চাহিদা পূরণ করে না কারণ আমার তো চাহিদা শুধু দেখা না চাহিদা তো লজ্জাস্থানের আরো বেশি সেই চাহিদা তো পূরণ করা যাচ্ছে না এটা শুধু দেখেই গেলাম তাহলে আমার চাহিদা তো আরও আগুন জ্বলছে চাহিদা তো আরও ক্ষতি করছে শেষ পর্যন্ত নিজের হাতের নাপাক ব্যবহার অথবা কোনো হারাম কোনো নারী চিনা ব্যবচারের কোনো অসৎ আড্ডার তালাশ ছাড়া আর তো কিছু না অর্থাৎ আরও হতাশাই বাড়ায় আরও আফসুসি বাড়ায় আরও বরবাদ বাড়ায় কিন্তু আর সাজিমের মালিক আল্লাহ বলে বান্দা একটি নির্দিষ্ট সময়ে আমি তোমার জন্য একজন স্ত্রী আমি সৃষ্টি করে রেখেছি তাকে আমি পৌঁছিয়ে দেবো তোমার কাছে নিয়ে তুমি মৃত্যু পর্যন্ত জীবনটা সুখেই তুমি আনন্দেই উপভোগ করতে থাকো এবং সেটা হালাল সেটা বৈধ অপেক্ষা করো তো আল্লাহ তালা বলেন ওয়া ইয়াওমা ইয়া'দু যালিমু আলা ইয়াদাইহি শাদিন নাফরমান নিজের আঙ্গুলগুলো কাট দিয়া কাম আর বলবে তিনটা কথা এই শেষ কথা ইয়াকুলু ইয়া লাইতা নি আর রাসূলের সবিলা এক বলবে হায় হায় আফসোস আমি যদি রাসূলের পদ্ধতি ইয়া ওয়াইলতা লাইতনি لم আত্তখিজ فلانا হীলা হায় আমার মন্ধকপাল কাফরমান বলবে প্রত্যেক মানুষ তার পাপের সঙ্গীর কথা মনে পড়বে যার কারণে বিড়িখানা dorse যার কারণে মদখানা dorsilo যার কারণে জুয়া খেলতো যার সঙ্গী হয়ে মোবাইলে নারী দেখতো যেই মেয়ের প্রেমের ফাঁদে পড়ে চরিত্রটা নষ্ট করছে যে বন্ধুর অসৎ আড্ডায় সমকামিতার মতো কাজ করেছে যেই কারণে সুদ খাইছে যার কারণে ঘুষ খাইছে যার কারণে খুন করছে যার কারণে কাঁদাবাজি করছে এরকম প্রত্যেকে তার সেই বন্ধু সঙ্গী যাকে সে ভরসা করছে তার কথা মনে পড়বে আর আফসুস করে বলবে আহা যদি তাকে বন্ধু না বানাই যদি তাকে সঙ্গী না

এই নাফরমান পাপি বলবে হায় আমার কাছে তো হেদায়েতের উপকরণ এসেছিল আমার কাছে আইছিল পক্ষ থেকে কিন্তু বন্ধু নামের সঙ্গী নামের সঙ্গ আমারে তো অসৎসঙ্গ করে দিল তো আমাগ গ্রামে তো আজান হইতো চারিদিকে তো মসজিদ ছিল চারিদিকে তো মাদ্রাসা ছিল আলে ওলামা ছিল হাফেজে কোরআন ছিল তারি টুপিওয়ালা মুরব্বি ছিল হাজি সাহেব ছিল তো মানুষে নামাজ পড়তো

অসৎ বন্ধু যে তাকে গুণা করাইতো আল্লাহ বলেন সেদিন প্রত্যেকটি মানুষ এবং অসৎ বন্ধু কাউকেই পাবে না কারণ সে তার থেকে সরে পড়বে সে খুঁজবে কিন্তু কাউকে পাবে কাউকেও কাউকেও প একজন যে তার পক্ষে বলবে এমন আজকে এইটুকু সময় আপনাদের কাছে আমার অনুরোধ আপনারা প্রত্যেকে ওলামাই কেরামের সাথে থাকবেন বলেন ইনশাল বলেন ইনশাল দাওয়াত বলেন তাবিল বলেন তালিম বলেন তস্কিয়া বলেন জিহাদ বলেন তাহরির বলেন তাহরিক বলেন প্রত্যেক কাজে ওলামায় কেরামের সাথেই থাকবেন বলেন ইনশাল বলেন ইনশাল বলেন ইনশাল আল্লাহ তালা আপনাদেরকে তৌফিক দান করেন আমার বাপ আমার জন্য দোয়া করবেন আপনাদের এই খাইরুল উম্মা ওলামা পরিষদের কাছে আমার শেষ আবদার আপনারা আপনাদের পরিষদের উদ্যোগে আলাদাভাবে মুসলমানের কিশোর নজয়ানের জন্য পৃথক ইন্তজাম করবেন বিশেষ করে আমার অনুরোধ ফজর ক্যাম্পেইনের কাজ করবেন ফজরের নামাজে মুসল্লি বৃদ্ধি কিশোর যুবক ছেলেদেরকে ফজরের নামাজে কিভাবে মুসল্লি বাড়ানো যায় এই চেষ্টা করবেন এটা একটা মূল কারণ হইল আলহামদুলিল্লাহ আজকে চার পাঁচ বছর আমরা সারা বাংলাদেশে অরাজনৈতিকভাবে এই চেষ্টাটা করতেছি বাংলাদেশে এখন আমাদের তত্ত্বাবধানে আল্লাহর দয়া এমন উপজেলাও আছে এক উপজেলায় তেরো ইউনিয়নে কমপক্ষে সাড়ে চার হাজারের চাইতে বেশি কিশোর যুবক প্রতিদিন ফজরের নামাজ জামাতে পড়ে বাইশশো আঠারোশো সতেরোশো আটশো এরকম ছেলে পেলে লিস্টি করা ফজরের ক্যাম্পেইন করে মানে ফজরের নামাজের জন্য মুসল্লি বন্ধুদেরকে উঠা ফজরের মুসল্লি বাড়ায় ফজরের মুসল্লি যারা মাহাদির সৈনিক তারা ফজরের মুসল্লি যারা জালের বিরুদ্ধে লড়বে তারা শহীদ শরীফ উসমান হাদি আস ওয়াক্ত নামাজ পড়তো ফজরের নামাজও মসজিদের জামাতে পড়ত এই আল্লাহ তাআলা তার সেজদার বরকতে আল্লাহ তাআলা তার দেশ প্রেম এবং ঈমান একসাথে নিয়ে এত 18 কোটি মানুষের চোখের পানির ভালোবাসা আল্লাহ তাকে দিয়েছে কি পদভাস যার মধ্যে আছে আপনি তাকে অনুসরণ করবেন না বন্ধু বানাবেন না সঙ্গী হবেন এক যার অন্তর আল্লাহর জিকির আল্লাহর স্মরণ আল্লাহর ইবাদত থেকে গাফেল দুই যে সব কাজ করে নিজের ইচ্ছে মতো তার মনে যা চায় এটা ইউরোপের স্লোগান বস্তুবাদের স্লোগান তোমার যেটা ভালো লাগে অথচ কোরআনুল করিমের মধ্যে এ কথাই স্পষ্ট আছে নৌজোয়ান প্রিয় ভাই আমি তোমাদেরকে আলাদা বলছি আমার জিন্দিগির মূল ফিকির নৌজোয়ানের সংশোধন এটা আসলে এক একজনের এক এক কাজের একটা ধারাবাহিকতা থাকে আমার শাইখ আরিফ বিল্লাহ হাকিমুন নাফস আল্লামা মুফতি মুসতাকুল নবি قاسمی আমার হযরত আমার জন্য বারবার যেটা বলছেন নন আপনি এভাবে বলেন তো আমি এজন্য নওজোয়ানদেরকে একটু বেশি বলি এতটুকুই তো কুরআনুল কারীমের মধ্যে আছে যুবক ভাই আল্লাহ স্পষ্ট বলছে ওয়াত্তাবা আহওয়াহু কমাছালুহু কামছালিল কালব সূরা আরাফের মধ্যে এই আয়াত আছে আল্লাহ বলে যে তার মনের চাহিদার অনুসরণ করে আমার মনে যা চায় তা কিসের আল্লাহ কিসের রাসুল কি দিন কি শরীয়ত কোনটা হালাল কোনটা হারাম এই হালাল হারামের নাই মদও খায় মধুও খায় গালিও দেয় সালামও দেয় কষ্টে উপার্জিত জিল্লা বারো লাখ সব মিলাইয়া দশ লাখ কথা বুঝছেন আপন মাকেও দেখে বোনকেও দেখে মোবাইলের নারীও দেখে উলঙ্গ ছবিও দেখে নিজের স্ত্রীকেও দেখে আবার টেলিভিশনে নর্তকীয় দেখে হালাল হারাম না কোন কিছুর মধ্যে যার আলাদা পার্থক্য নাই মূলত নিজের মনের চাহিদার গোলাম কথা বুঝেন না চাহিদাই তার খোদা সে তার মন মতো চলে আল্লাহ কসম বলছেন ওই ব্যক্তির উদাহরণ যে তার মনের চাহিদা মতো চলে তার উদাহরণ

মানে গুনা তো শুধু করে না একটা তো হইলো হুঁচট খায় আরেকটা হলো আরাবারি গুনা তো স্বাভাবিক হওয়ার কথা ছিল হুঁচট অর্থাৎ আমি আজকে ছয় মাস প্রতিদিন নামাজ পড়ি পাঁচ অক্ত আজকে আমার এক অক্ত নামাজ দেরি হয়ে গেছে হইতে পারে আমি সব সময় মাথা নোয়াই আজকে আমি হঠাৎ নারী দেখে ফেলছি হইতে পারে আমি সব সময় সুন্দরভাবে কই আজকে মেজ আজকে আমি রাখতে পারি নাই ভাই এলা একটা গালি দিয়ে লাইছি ভুল হয়ে গেছে এই গুনাহ তো হয় হোচট খাওয়া কিন্তু তিরিশ বছর সুদ এটা গুণা এটা শুধু গুণা তিনশো পঁয়ষট্টি দিনে তুমি কোনোদিন ফজরের নামাজ পড়বা না এটা শুধু গুণা এটা গুনার বাড়াবাড়ি না কথা বলেন না কেন আপনি ষাট বছর আচ্ছা আপনি ষাট বছর এখনো আপনি বিড়ি খাবেন এই টানা আপনি আজও বুঝবেন না আপনার কবর নাই আপনার আখেরাত নাই ষাট বছর বয়সও আপনার বিড়ি সিগারেট খাওয়া বন্ধ করার সময় হয় নাই ষাট বছর বয়সও চা দোকানের আড্ডা এখনো নাচ গান দেখেন টেলিভিশন নাটক সিনেমা দেখেন এখনো কিস্তি নেন এখনো কথায় কথায় গালি দেন এভাবে লাগাতার তিরিশ বছর ধরে একজন মহিলা ব্যাপারটা প্রতিদিন আপনার ঘরে রঙ্গিন টেলিভিশন চলবে বছরের পর বছর আপনি সুদ কিস্তির উপরে জীবন চালাবেন এটা কেমন মুসলমান এত অহংকারী এত সীমা লঙ্ঘনকারী এত আল্লাহকে কিছুই মনে করে না এত আখেরাতকে কিছুই মনে করে না আল্লাহ তালা বলছে বন্ধু এমন ফরমানকে আপনি আপনার বন্ধু বানাবেন না বন্ধু বানাবেন না সঙ্গী হবেন এবার আসেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতু দুইটা হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলি আল্লাহর নবী বলেন আলমার মারউ আলা দ্বিনে খলিলহি প্রত্যেক ব্যক্তি তার বন্ধুর স্বভাব দ্বারা প্রভাবিত হয় বন্ধুর গুণে মানুষ গুণান্বিত হয় ফাল ইয়ানজুর احدুকুম মান ইউখালিলু তুমি লক্ষ্য রেখো তুমি কাকে বন্ধু বানাচ্ছো নবী দুই নাম্বার হাদিস আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলেন উত্তম বন্ধু আতর বিক্রেতার মত কাহামিল মন্দ বন্ধু মন্দ সঙ্গী কানা ফিখিল কির কামারের দোকানে কয়লা কে যে লাল আগুনের বানাইবার জন্য এমনি এমনি টানে কুঁদে এই হাফর টানে যেটা এই ব্যক্তির মত সহজ বলেন কামারের দোকানদারের মত আল্লাহ নবী বলেন আতর বিক্রেতার কাছে

এ এই যে হাফর এ এইটা যে টানে আল্লাহ নবী বলেন মন্দ সঙ্গী এ ওই ব্যক্তির মতো তুমি যদি তার পাশে গিয়া বসো দুইটা ক্ষতি হবেই হবে ইмма ইংহরিকা তিয়াবাকা কিছুক্ষণ বইলেই দেখবা একটু পরে তোমার লুঙ্গি জামা পাঞ্জাবির কোনার কোনান দিয়া উড়ে গেছে বা ইмма আন দিহান খবীসা অথবা যতক্ষণ বসে থাকবা ততক্ষণ তোমার নাকে ধোঁয়ার দুর্গন্ধই লাগবে ক্ষতিই করবে উপকার হবে উপকার হবে তাইলে ভাই এইখানে আসেন এবার তর্জমাটা বলে তর্জমার মধ্যে এই কথাটাই আল্লাহ বলছে মক্কার একজন কাফের সর্দার ওখবা ইবনে আবি মাহিদ নবীজি তার বাড়িতে মেহমান হয়ে আসছিলেন তো নবী বলছেন আমি আপনার খাবার গ্রহণ করব না চাচা কালিমা না পড়লে

একসাথে চুরি করি ডাকাতি করি একসাথে মদ খাই জুয়া খেলি একসাথে মানুষ কোবাই বুঝেন নেই আজকে এতদিনের বন্ধুত্ব সমস্ত থিটারি বাটপাড়ি আমরা একসাথে করি সমস্ত দুই নম্বরই ছয় নম্বরই আমরা একসাথে করি আজকে তুমি কথা নাই বার্তা নাই আমাদের দিকে না তাকাইয়া মোহাম্মদের কালেমা কেন গ্রহণ করে তখন ওকবা বলতেছে দোস্ত আমি এখনো তোদেরই দোস্ত তবে লজ্জায় পড়ে সে না চলে গেলে মেহমান আমার বাড়ির থেকে না খাইয়া গেছে এটা আমার এই জন্য আমার সরম হবে দেখিয়া আমি কালেমা পড়ি দিল থেকে পড়ি না তখন এই খালফ যদি বন্ধুত্ব টিকাইতে হয় তাহলে এখন নজবলা তুমি গিয়া মোহাম্মদকে যে অবস্থায় পাবা ওই অবস্থায় নজবিল্লা তার কপালে থুতু মাইরা তার কালেমা তারা ফেরত এই বেঈমান সত্যি সত্যি এই এই বেঈমান কি আর নবীজিকে পাইছে কাবা ঘরের সামনে কি আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপাল বরাবর নাউজুবিল্লাহ তুই তো মাইরা বলছ মুহাম্মদ তোর কালেমা তোর ফেরত দিলাম আল্লাহ তাআলা বললেন হায় দেখো বন্ধু কি করল অসৎ বন্ধু কি করল লোকটা তো ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক কালেমা তো পড়ে ফেলছিল বাচ্চা তো গেছিল জাহান্নাম থেকে তো বাচ্চা গেছিল তো বন্ধু কি করে দিল বাত আল্লাহ তালা বলেন এই কথাটাই সেদিন আল্লাহ বলে প্রত্যেকটা পাপি তার দুনিয়ার জীবনের এই অসৎ বন্ধুদের কথা স্মরণ পড়বে আর জাহান নামের আজাব আখেরাতের দৃশ্য দেখে নিজের হাতগুলো তাঁত দিয়া এরকম কামড়াইয়া ছিঁড়ে ফেলতে চাইবে আর আফসুস করে বলবে কি বলবে শোনেন

যারা জীবনটা গুনার আড্ডায় কাটাচ্ছেন যারা জীবনটা টেলিভিশনে জীবনটা মদের আড্ডায় জুয়ার আড্ডায় নারীর আড্ডায় কত যুবক আব্বা সারা রাত সারা দিন মোবাইলে এই অস্থির ছবি নিয়ে জীবনটা শেষ করছ কোথায় চুল কোথায় চেহারা কে তোমার আব্বা কে তোমার মা কি তোমার ধর্ম কে তোমার মালিক হায় হায় বন্ধু আমার